অত্যন্ত শান্ত মানুষ। আপনারা এই প্রোগ্রামটাকে সফল করার জন্য দয়া করে আপনারা পিছনে, একটা পিছনে যান, দেখা যাবে, সবাইকে দেখা যাবে। স্টেজ বড় আছে, সবাইকে আপনারা দেখতে পাবেন। আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান।
হ্যালো, আমি বিনীত রিকোয়েস্ট করবো, এই যে ক্যামেরাম্যানদের আছেন, ওনাদেরকে ঠেলবেন না, আর সবাই হাতে হাতে ব্যারিকেড দেন। আমি দেখতে চাই বরিশালের ছোড়া ছেলেরা অনেক ভালো কাজ করে। হ্যালো, ফরচুনের যারা আমাদের স্টাফ আছে, সবাই হাতে হাতে হাত বাঁধো, বাঁধে তারপর শৃঙ্খলা করো, হাতে হাতে হাত বাঁধো, তারপরে এই করো, তাহলে প্লেয়ার আসতে পারবে। যদি এত
পেয়েছি মাহমুদুল্লাহ রিয়াদকে, পেয়েছি তানভীর ইসলামকে, পেয়েছি নাজমুল হোসেন শান্তকে, পেয়েছি রিপন মন্ডলকে, পেয়েছি মারুফ হোসেন নাঈমকে, পেয়েছি নাইম হাসানকে।